এখন শুরু হয়ে যাচ্ছে কিন্তু আমাদের সেই আকর্ষণীয় একটি ধামাকাদার গ্রামীণ খেলা, অন্ধের কলস উদ্ধার করা। পাঁচটি কলস আছে, তিনি পাঁচটি কলস যদি পাঁচ মিনিটের মধ্যে উদ্ধার করতে পারে তাহলে তার কিন্তু আমাদের প্রতিযোগী রেডি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সুন্দর সুন্দর রোগের পাঁচটি হাড়ি, আর এই পাঁচটি হাড়ি পাঁচ মিনিটের মধ্যে খুঁজতে পারলে তার জন্য থাকবে আকর্ষণীয় পুরস্কার। সেই পুরস্কারটি নিয়ে যাবে তিনি বাড়ি। আপনি রেডি তো?
রেডি।
রেডি, ঠিক আছে।
হ্যাঁ রেডি।
পাঁচ মিনিটের মধ্যে এই পাঁচটি কলস কিন্তু উদ্ধার করতে হবে আপনার।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা ভুল, দুই মিনিট বোনাস, সাত মিনিট, ঠিক আছে?
ঠিক আছে,
দুই মিনিট আপনার জন্য বোনাস। রেডি তো?
রেডি।
বাঁশি দেব, বাঁশি দেব।
হ্যাঁ।
একটা ঘোড়া দিচ্ছে সেই ছোটবেলার আলি আলি, দেখা যাক কি হয়। রেডি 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 রেডি, সময় শুরু, সময় শুরু, সময় শুরু। তিনি আমাদের কলস উদ্ধার করার গুরু। দেখা যাক কি হয়। অন্ধের রঙিন কলস উদ্ধারের চমৎকার চ্যালেঞ্জ কিন্তু তিনি পূরণ করতে চলেছে। দেখা যাক কি হয়। এ পর্যন্ত কিন্তু একটাও খুঁজে পায়নি, খুবই অভিজ্ঞতার সাথে খুঁজতেছে কি যে হবে, এবং একটি কলস উদ্ধার করতে পেরেছে এক মিনিট হতে না হলেই। দেখা যাক এই কলসটি কিন্তু তিনি উদ্ধার করতে পেরেছে। এটা আমরা আলাদা জায়গায় রেখে দিলাম এবং আরো অভিজ্ঞতার সঙ্গে কলস উদ্ধার করতে দেখা যাক কি হয়। এবং আরেকটি কলস তিনি উদ্ধার করতে পেরেছে, এটাও আমরা খুব ভালোভাবে এই দুইটি কলস এ পর্যন্ত কিন্তু উদ্ধার করতে পেরে পেরেছে। এখন দেখা যাক কি হয়, এখন দেখা যাক কি হয়। এবং অত্যন্ত সুন্দরভাবে অভিজ্ঞতার সঙ্গে কিন্তু তিনি কলস উদ্ধার করছে। এ পর্যন্ত দুইটি কলস উদ্ধার করেছে, দেখা যাক কি হয়। এবং দুইটি কলস উদ্ধার করেছে, দেখা যাক কি হয়। এবং আপনি যে দুইটি কলস, এ দুটি উদ্ধার করা কলস, এগুলো উল্টিয়ে রেখেছি, এগুলো হচ্ছে উদ্ধার করা কলসি। দেখা যাক কি হয়। চমৎকার মাটির রঙিন হাড়ি, কি যে হবে দেখা যাক কি হয়, দেখা যাক। খুব সবাই প্রতিযোগীর জন্য করতালি, তিনি কিন্তু অভিজ্ঞতার সঙ্গে কলস উদ্ধার করছে। আবারও চান্স, খুঁজতে খুঁজতে দাগের বাইরে চলে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তিনি কি করে, দেখা যাক কি হয়, দেখা যাক। খুবই সুন্দরভাবে, খুবই সুন্দরভাবে কিন্তু তিনি খুঁজতেছে। সবাই জোরে সোরে একটি করতালি সবাই, দেখা যাক কি হয়। দুইটি কলস কিন্তু খুব সুন্দরভাবে উদ্ধার করতে পেরেছে তিনি।
তিন মিনিট।
এখন সবাই জোরে সোরে একটি করতালি দিতে হবে। আপনার সময় ধীরে ধীরে শেষ হয়ে আসছে এবং আর একটি কলস তিনি উদ্ধার করতে পেরেছে, মানে দ্বিতীয় নাম্বার ভেন্যুতেও আর একটি কলস উদ্ধার করতে পেরেছে। এবারে তিনি কিন্তু তৃতীয় নাম্বার ভেন্যুর খেলা চলছে, দেখা যাক কি হয়। আর মাত্র দুইটি কলস আছে, দুইটি কলস উদ্ধার করতে পারলেই তিনি কিন্তু সর্বোচ্চ পাঁচটি পয়েন্টই পেয়ে যাবে, পাঁচটি পয়েন্টই কিন্তু পেয়ে যাবে। দেখা যাক কি হয়। জোরে সোরে করতালি, সবাই একটু করতালি। এত সুন্দর অভিজ্ঞ একটি প্রতিযোগী, তিনি কিন্তু খুব সুন্দরভাবে কলসি খুঁজছে, আমরা সেদিকে চেয়ে আছি। এ পর্যন্ত কিন্তু পাঁচ মিনিটের দিকে পৌঁছে যাচ্ছে, ধীরে ধীরে পাঁচ মিনিটের দিকে কিন্তু তিনি পৌঁছে যাচ্ছে। দেখা যাক কি হয়। আর মাত্র দুইটি কলসি আছে, এই দুইটি কলসি উদ্ধার করতে পারলে সর্বোচ্চ পয়েন্ট তিনি পেয়ে যাবে। দেখা যাক কি হয়। সবাই আমরা চেয়ে আছি তার দিকে। সময় প্রায় শেষের দিকে চলে আসছে, কি যে হবে সেদিকেই আমরা প্রত্যাশায় আছি। আহ সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটি খেলা, অন্ধের পাতি, অন্ধের কলসি উদ্ধার করা, অন্ধের কলসি উদ্ধার করা। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। দাগের বাহির আর দুইটি কলস উদ্ধার করতে পারলে তিনি কিন্তু পূর্ণ পয়েন্ট পেয়ে যাবে, পাঁচ পয়েন্ট পেয়ে যাবে। এবং এগুলো উদ্ধার করা কলস, আপনার উদ্ধার করা কলস, এটা বাইরে চলে এসেছেন, আপনি বাইরে চলে এসেছেন, মাঠ থেকে বাইরে চলে এসেছেন, আবারও মাঠের ভিতরে প্রবেশ করেছে। দেখা যাক কি হয়। হ্যাঁ, এর এত সুন্দর অভিজ্ঞ প্রতিযোগী, তার কিন্তু ক্ষুধার অনেক সুন্দর অভিজ্ঞতা, আমরা সেই দিকেই তো চেয়ে আছি। আর দুইটি কলস উদ্ধার করতে পারলেই তিনি কিন্তু পূর্ণ পয়েন্ট পেয়ে যাবে এবং থাকবে বিজয়ী হওয়ার একটা চমৎকার সম্ভাবনা। এবং আপনার সময় কিন্তু আপনার সময় কিন্তু ধীরে ধীরে কমে আসছে। দেখা যাক কি হয়। এবং চতুর্থ নম্বর কলস কিন্তু তিনি খুব সফলভাবে উদ্ধার করতে পেরেছে। তাই এই কলসটি আমরা মাঠ থেকে বাইরে নিয়ে যাচ্ছি। এখানে তার উদ্ধার করা কলস রয়েছে। আর মাত্র একটি কলসি, আর মাত্র একটি কলসি আছে। দেখা যাক কি হয়, দেখা যাক কি হয়। সময় কিন্তু প্রায় পাঁচ মিনিটের দিকে চলে যাচ্ছে, পাঁচ মিনিটের দিকে চলে যাচ্ছে, মানে ধীরে ধীরে সময় কমে যাচ্ছে। দেখা যাক কি হয়। কি এবং এবং পাঁচটি কলস কিন্তু তিনি উদ্ধার করতে পেরেছে, উদ্ধার করতে পেরেছে। আর মাত্র দুই মিনিট চল্লিশ সেকেন্ড সময় ছিল, দুই মিনিট চল্লিশ সেকেন্ড হাতে রেখেই কিন্তু তিনি কলসি উদ্ধার করতে পেরেছে। তাই এই প্রতিযোগীর জন্য সবাই জোরে সোরে করতালি, সবাই।
দোস্ত, আপনি কি খাবেন কোন?